হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলায় সবার আগে যেটা করছিলাম সেটা হচ্ছে সমস্ত বাসি কাজবাজ সেরে একটুখানি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য খাবার রান্না করব সেই সবজিটাই কাটাকুটি করছিলাম। তো সকাল হলে কিন্তু মেয়ে বা বউদের, মানে মেয়ে বলছি কেন, সরি, তো বউদের একটাই চিন্তা থাকে যে কি রান্না হবে, আর বাচ্চা থাকলে তাকে কি রান্না করে দেওয়া হবে। এইসব চিন্তা করতে করতেই মানে যেন সময়টা পার হয়ে যায়। তো দেখো এর মধ্যে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আর মাম্মামের খাবারটাও কিন্তু প্রায় রেডি। তো ডাল করার পরে একটু বেগুন ভেজে নিয়েছি, পাঁপড়ও ভেজে নিয়েছি, আর একটু আলু ভাজলাম। তো আজকে এর মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, কারণ বাড়ির সবাই আজকে নিরামিষ খাবে সেই জন্যই। তারপর আমার ঘরের অবস্থা দেখো, বিছানার হাল এই। তো আগে বিছানাটা একটু পরিষ্কার করে নেব। আর আমার এক দুদিন বাদে বাদে চাদরটা চেঞ্জ না করলে না ভালো লাগে না। আমার মেয়ে কিন্তু নোংরা করে না, এই দিক থেকে আমি সত্যি, আমার মেয়ে মানে ঘর অগোছালো বলো এই সমস্ত না করে না, খুব কম। আর মানে কেমন জানো তো, ধরো কোনো জায়গায় কিছু থাকলেও সেটা যদি ও নিয়ে আসে, ও ঠিক জায়গা মতো গিয়ে না আবার রেখেও আসে। ওর এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে, যদিও এটা আমার কাছ থেকেই শিখেছে। মানে ও ছোটো যখন ও হাঁটা শিখেছে তখন থেকেই ওকে দিয়ে আমি এই জিনিসটা করিয়েছি যে যেখানে জিনিস সেইখানে আবার রাখতে হয়। তো এটা ওকে শিখিয়েছি বলে ও এরকমটা হয়েছে। আর ওকে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতে না এখন মানে আমার থেকে বলতে পারো বেশি পরিষ্কার হয়ে গেছে। একটু নোংরা থাকলে এখানে নোংরা রয়েছে এখানে খাবো না, মানে আমার থেকেও বেশি এখন মানে আমারই মনে হয় প্রবলেম হয়ে যাচ্ছে ওর এত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো যাই হোক, ব্যাপারটা বেশ ভালো, আমার তো বেশ ভালোই লাগে। তো মাম্মামকে এখন ফোন চালিয়ে দিয়েছি, আমি না এখন অনেকগুলো জামা কাপড় কাচবো। তো এইগুলো ভেবেছিলাম যে কাচবো না, দুটো কম্বলও কেচেছি, দুটোই মাম্মাম ব্যবহার করে। তো কাচতে হলো, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবছিলাম যে এটা আমি কি করে নেব। আর জানোই তো যে কম্বল ধুলে কতটা পরিমাণে ভার হয়, তবুও নিতে হবে, কিছু করার নেই। আর আমি না যতবার মাঠে যাই আমার মেয়ে আমার আগে গিয়ে দাঁড়িয়ে থাকে, আর ও গেলে একটু দেরি হয়, ও তাড়াতাড়ি হাঁটতে পারে না, আর ওকে রেখেও যদি যাই তবুও কাঁদবে। তো এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাত দিয়ে একটু মেলছিলাম। তো মাম্মামকে একটু ফোনটা বলেছিলাম বাবা একটু ধরে বসে থাকো, তো ফোনটা বারবার ফেলে দিচ্ছিলো। তো ভাবলাম যখন আমার হাতেই রাখতে হবে ফোনটা, তাহলে আমি একটু ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এক হাত দিয়ে না ভালোভাবে মেলতে পারছি না, বুঝলে তো। দাঁড়াও আমি একটু জামা কাপড়গুলো মেলে নিই। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিয়েছি, বেড কভারও একটা ধুয়ে দিয়েছি যেটা পাতা ছিল, কম্বল ধুয়েছি। এইদিকে দেখো সবগুলোই কিন্তু আমাদের। আর আমার মোজা নাড়ার নিনজা টেকনিকটা কেমন একটু জানিও তো কমেন্ট করে।
তো আমাদের তো কাজবাজ হয়ে গেল মাঠের, আর এই দুটো শুকিয়ে গেছে বলে ঘরে নিয়ে যাচ্ছিলাম। তো এখন গিয়ে না আমি স্নান করব তাড়াহুড়ো করে, তার আগে মাম্মামকে ভাবছি একটু খাওয়াবো। তো ভেবেছিলাম আগে মাম্মামকে খাওয়াবো, কিন্তু ভাবলাম যে না, আগে স্নানটা করে নিই, তারপরে এই মেয়েকে খাওয়াবো। তো আমি এখনও না রেডি হইনি, শুধু স্নানটাই কোনো রকম করে এসছি। তো ভাবলাম মেয়ে তো মুখে খাবার নিয়ে বসে থাকে, তো ওর মুখে খাবার দেবো, আর তার ফাঁকে ফাঁকে আমি একটু নিজেও একটু রেডি ফেডি হয়ে নেবো। তো সে গরমকালে যেমনই হোক না কেন, শীতকালে না স্নানের পরে গায়ে কিছু না মেখে থাকা যায় না। তো দেখো আমি একটু রেডি হয়ে এখন মাম্মামকে বসে বসে খাওয়াবো। খেতে তো 2 ঘন্টা লাগবে, আমারও খিদে পেয়েছে, কিন্তু ওকে না খাইয়ে আমি কখনো খাই না, যতই লেট করুক আর যাই করুক না কেন। তো মাম্মামকে খাওয়ানোর পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন দেখো আমরা বসে টিভি দেখছিলাম, রাত হয়ে গেছে এখন অনেকটা, 7টা 8টার মতো বেজে গেছে। তো মেয়ে ঘুমিয়েছিল, ও একটু উঠেছে, ও সন্দেশ খাচ্ছিল, ঠাম্মা এনেছে দিয়ে গেল, তো সেটাই ও খাচ্ছিল বসে বসে, মানে খাচ্ছিল তো ঢং আর কি, ওইটা নিয়ে আর কি দুষ্টুমি করছিল। আর এই সময়টা কাজই হচ্ছে না এরকম বসে থাকা, টুকটাক খাওয়া দাওয়া করা এটাই। আর শীতের মধ্যে আমি একদম গুটি সুটি মেরে বসে রয়েছি। আর শীত। আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।